সেই প্রাচীনকাল থেকেই জগন্নাথ দেবের রথযাত্রার পরের পূর্ণিমা তিথিকে আদিগুরু ব্যাসদেবের পূজার দিন বলে Guru Purnima বা ব্যাস পূর্ণিমা নামে পালিত হয়ে আসছে। এই পবিত্র দিনে শিষ্য মাত্রেই নিজ গুরুকে পূজা ও শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে থাকেন। সনাতন হিন্দু ধর্মে ব্যাসদেবকে আদিগুরু রূপে মান্য করা হয়। তিনি বেদ বিভাগ, আঠারোটি পুরাণ ও আঠারোটি উপপুরাণ রচনা করেছেন। সেই অমূল্য জ্ঞানরাশি বহুল প্রচারের উদ্দেশ্যে নিজেই শিষ্য পরম্পরাক্রমে শিক্ষাদান করে গুরু শিষ্য ধারাটিরও সৃষ্টি করে গেছেন। তাই শাস্ত্রকারগণ ব্যাসদেবের জন্মতিথি এই আষাঢ় মাসের পূর্ণিমা তিথিকে Guru Purnima বা ব্যাস পূর্ণিমা নামে নির্দিষ্ট করে গেছেন। শ্রীরামকৃষ্ণ সংঘে এই গুরু পরম্পরার বিশেষত্ব কী? কেনই বা বলা হয় গুরু সবার নির্দিষ্ট থাকে? মুক্ত পুরুষ নন এমন পুরুষও কি দীক্ষাগুরু হতে পারেন? কোনো অবস্থায় গুরু বা মন্ত্রবদল সম্ভব কি? এমনই কয়েকটি প্রাসঙ্গিক বিষয় আলোচিত হবে আজকের এই বিশেষ উপস্থাপনায়। শ্রীরামকৃষ্ণ সংঘে গুরু পরম্পরার বিশেষত্ব এই যে, ভগবান শ্রীরামকৃষ্ণের পার্ষদরা সকলেই তাঁকে একাধারে গুরু ও ইষ্ট বলতেন। সেই অনুসারে রামকৃষ্ণ ভাবধারায় গুরুরা কেউ নিজেদের গুরু মনে করেন না, তারা নিজেদের শ্রীরামকৃষ্ণের সাধনধারার ধারক ও বাহক মনে করেন। ঠাকুরই গুরু। তবে প্রথমে দীক্ষাগুরুর ভেতরে তাকে ভাবতে হয়, দ্বিতীয় পর্যায়ে দীক্ষাগুরুকে ইষ্টে লয় করতে হয়। ধ্যানের পক্ষে এটাই সহজ ও স্বাভাবিক প্রণালী। এজন্য দীক্ষাগুরুকে প্রথমে সংক্ষেপে ধ্যান করে পরে তাকে ইষ্টে লয় করে ইষ্টের ধ্যান করে যেতে হয়। সচ্চিদানন্দই গুরু, তিনি সর্বত্র বিরাজমান, তিনি সবসময় সকলের অন্তরে রয়েছেন, তিনিই সত্যিকারের গুরু। তাকে হৃদয়ে ধ্যান করতে হবে। দীক্ষাগুরু হলেন পথ, তিনি সেই পথে শিষ্যকে নিয়ে যাবেন পরম গুরুর কাছে। তার কাছে পৌঁছানোই শিষ্যের পরম লক্ষ্য। শ্রী শ্রী ঠাকুর বলতেন, সকলেরই গুরু সেই এক সচ্চিদানন্দ, কিন্তু যেহেতু আমরা তাকে সাক্ষাৎভাবে ধরতে পারছি না, সেই জন্য সাধনের সহায়ক রূপে কোনো মানব গুরুকে আশ্রয় করতে হয়। আবার মানব গুরুর প্রতি ঈশ্বরের দৃষ্টি রাখতে হয়, শাস্ত্রের এই নির্দেশ। গুরু ও ইষ্ট এক, কিংবা গুরু শিষ্যের সঙ্গে সঙ্গে থাকবেন, তাই এই কথাগুলো শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গিকে লক্ষ্য করেই বলা হয়। মানবগুরু তাঁর সাধ্যানুসারে শিষ্যকে চরম লক্ষ্যে অর্থাৎ ঈশ্বরানুভূতিতে পৌঁছাতে সাহায্য করবেন, কিন্তু সচ্চিদানন্দ গুরু সাধককে তার স্বরূপ প্রাপ্তির পথে এগিয়ে নিয়ে যান। তিনি সাধকের সাধন পথের সর্বদা সঙ্গী, পথনির্দেশক এবং চরম লক্ষ্য। তাই শ্রীরামকৃষ্ণ ঘরানায় খণ্ডনভব বন্ধন গাওয়ার পর যখন জয় দেয়া হয় বলা হয় গুরু মহারাজ কি জয়। এই গুরু মহারাজ বলতে কিন্তু শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যেই বলা হয়। শ্রী শ্রী ঠাকুরই শ্রী রামকৃষ্ণ সংঘের গুরু মহারাজ। এবার আলোচনা করা যাক দীক্ষাগুরু কারা হতে পারেন। এই প্রসঙ্গে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি বলেছেন যে মুক্ত পুরুষ নন এমন পুরুষও দীক্ষাগুরু হতে পারেন। তাকে মুমুক্ষু বলা যায়। মুমুক্ষু অর্থাৎ মুক্তির জন্য প্রযত্নশীল। দীক্ষিত ব্যক্তি তার গুরুকে মুমুক্ষু বলে ধরতে পারেন, কিন্তু গুরুর প্রতি তার দৃষ্টি থাকবে এই মুমুক্ষু পুরুষ ভগবানের প্রতীকরূপে আমার গুরু। আমি যাকে গুরুরূপে ধ্যান করছি সেই মুমুক্ষু পুরুষের মধ্যে প্রতিভাত পরমেশ্বর। সুতরাং ব্যক্তিরূপে তিনি অপূর্ণ হলেও আমার গুরুরূপে তিনি পূর্ণ। যেমন প্রতিমা জড় হয়েও পূজকের দৃষ্টিতে চেতন। আবার বলা হয় যে মানুষের জন্মের সাথে সাথেই তার গুরু নির্দিষ্ট হয়ে যায়। এ প্রসঙ্গে বলা যায় যে গুরু শুধু এই জীবনের সঙ্গী নন, তিনি জন্ম জন্মান্তরের সঙ্গী। যতদিন ঈশ্বর লাভ না হয় ততদিন গুরু কৃপা এবং গুরুর আশ্রয় একান্ত প্রয়োজন। ইষ্টলাভ হলে গুরু ইষ্টে লয় হয়ে যান। যাদের জীবনে একবার গুরু লাভ হয়েছে, যতদিন তাদের ঈশ্বর লাভ না হচ্ছে ততদিন বা তত জন্মে তারা সেই গুরুর চরণাশ্রয়ই লাভ করেন। এক্ষেত্রে গুরু নির্দিষ্ট। এই জন্যে দেখা যায় সবার কাছে সবার দীক্ষা হয় না। সমর্থ গুরু তার জন্মান্তরের শিষ্যকে দর্শন মাত্রেই চিনতে পারেন। গুরু বা মন্ত্রবদল বা আবার দীক্ষা নেওয়া প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ বলেছেন, গুরু করতে হয় অনেক দেখে শুনে, একবার করলে আর ছাড়বার উপায় নাই। গুরু কি ধোপার কাপড় দশ জায়গায় বদলি হবে, একবার এখানে একবার ওখানে। তিনি অন্যত্র বলেছেন, গুরু এক, কিন্তু উপগুরু অনেক হতে পারে। যার কাছে কিছু শিক্ষা পাই তিনিই উপগুরু। অবধূত এই রকম চব্বিশটি উপগুরু করেছিলেন। শ্রী শ্রী মা বলেছেন, অন্যান্য বিষয় শিক্ষার জন্য তুমি গুরু করতে পারো, কিন্তু দীক্ষাগুরু আর করতে নেই। মাকে একজন সন্ন্যাসী প্রশ্ন করেছিলেন, মা, যাদের মন্ত্রদাতা গুরু এবং সন্ন্যাসের গুরু পৃথক, তারা কাকে গুরুরূপে ধ্যান করবে? উত্তরে মা বলেছিলেন, মন্ত্রদাতা গুরুই গুরু। এই মন্ত্র থেকেই ক্রমে ত্যাগ, বৈরাগ্য, সন্ন্যাস লাভ হয়। তবে গুরুভক্তি থাকা চাই। গুরু যেমনই হোক তার প্রতি ভক্তিতেই মুক্তি। এই প্রসঙ্গে শ্রীশ্রীমায়ের পদপ্রান্তে কুমুদবন্ধু সেন তার স্মৃতিচারণায় লিখেছেন যে ভক্তরা সবাই শ্রীশ্রীমাকে দর্শন করতে আসতেন। তাদের মধ্যে কেউ কেউ মায়ের কাছে দীক্ষাও পেতেন।
আমি একদিন শুনলাম মা তার এক শিষ্যাকে বলছেন, অনেক সময় লঘু চঞ্চল মানুষ দীক্ষার জন্য আসে। আমি তাদের চেহারা ভাবভঙ্গি দেখেই পূর্বজীবন বুঝতে পারি। জিজ্ঞাসা করি আগে তারা অন্য কারোর কাছ থেকে দীক্ষা নিয়েছে কিনা। যখন বলে হ্যাঁ, তাদের বলি, কি আশ্চর্য, তুমি আবার দীক্ষার জন্য এসেছো? তোমার গুরু যে মন্ত্র দিয়েছেন তার উপর এতটুকু বিশ্বাস নেই? মন্ত্র ভগবানের পবিত্র নাম ছাড়া আর কি? তারপরেও তুমি দীক্ষার জন্য এলে কেন? তখন তারা ক্ষমা চায়, কিন্তু কাঁদতে কাঁদতে মন্ত্রের জন্য অনুনয় বিনয় করে। কারো কান্না আমি সহ্য করতে পারি না। তখন ঠাকুরকে ডেকে বলি, এদের বিশ্বাসে জোর এনে দাও। তারপর ঠাকুরের নির্দেশে নতুন মন্ত্র দিই। এই অতিরিক্ত মন্ত্র দিই ঈশ্বরের প্রতি তাদের ভক্তি বিশ্বাস বাড়াবার শক্তি হিসাবে। সে কথা শুনে শিষ্যা বললেন, তোমার কৃপা এবং আশীর্বাদে তারা বেঁচে গেলেন। মা তৎক্ষণাৎ বললেন, না না, আমি কেউ নই, ঠাকুরই তাদের আশীর্বাদ করেন, আমি তার যন্ত্র মাত্র। এ কথা মনে রাখতে হবে যে শ্রী শ্রী মা স্বয়ং ভগবতী জগজ্জননী, তাঁর পক্ষেই সাধারণ নিয়মের ব্যতিক্রম করা সম্ভব। সাধারণত শ্রীরামকৃষ্ণ সংঘে কোনো দীক্ষার্থী কোথাও দীক্ষা নিয়ে এসে দ্বিতীয়বার দীক্ষার জন্য আবেদন করলে সেই আবেদনপত্র গ্রাহ্য হয় না। গুরু পূর্ণিমার বিশেষ দিনে যারা গুরুকে সশরীরে গিয়ে প্রণাম করতে পারবেন, গুরুকে কাছ থেকে দর্শন করতে পারবেন, তাদের তো কথাই আলাদা, তারা মহাভাগ্যবান। কিন্তু গুরু অনেক দূরে থাকলে বা গুরু অপ্রকট হলে তখন কি করবেন? তখন কিভাবে গুরু সেবা ও গুরু সঙ্গ হবে? এই নিয়ে এই চ্যানেলে আগেই একটি ভিডিও প্রকাশিত হয়েছে। এই ভিডিওটি দেখতে হলে বর্তমান ভিডিওর I button ও ডেসক্রিপশানে দেয়া ভিডিও লিঙ্কটি ক্লিক করুন। শ্রী ভগবান শ্রী গুরুরূপে আমাদের সর্বদা রক্ষা করুন, এই প্রার্থনা করে আজকের পর্বটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।